আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে আমি কিভাবে দুবাই থেকে বুলগেরিয়ায় আসলাম সেই পুরো জার্নিটা। তো আমাদের ফ্লাইট ছিল আবুধাবি Sheikh Zayed international airport থেকে। আমাদের বিমান নাম হচ্ছে Pegasus P C four zero seven Sabiha. Sabiha তুর্কির একটা এয়ারপোর্ট, ইস্তাম্বুলের লোকালি একটা এয়ারপোর্ট। সেখানে আমাদের ট্রানজিট রয়েছে। তো সেখান থেকে সেখানে আমরা দুই ঘন্টা থাকবো এবং দুই ঘন্টা থাকার পরে আমরা আবার তুর্কি থেকে বুলগেরিয়া রাজধানী সোফিয়াতে রওনা করবো ইনশাআল্লাহ। তো আমার এই পুরো জার্নিটাতে আমার সাথে থাকবে আমাদের জুবায়ের, প্রিয় জুবায়ের জিসান সাথে রয়েছে। আমরা দুজনেই দুবাই থেকে ওয়ার্ক পারমিট পেয়েছি বুলগেরিয়া থেকে, বুলগেরিয়ার জন্য। তো আমরা কিভাবে প্রসেসটা করলাম সেই জিনিসটা আপনাদেরকে শেয়ার করব, কিভাবে যাচ্ছি সেটাও শেয়ার করব। তো আমরা আমাদের বোর্ডিং পাস হাতে পেলাম এবং বি সেভেন্টিন আমাদের গেট নং। তো আমরা চলে যাচ্ছি গেটের দিকে। এখানে আমরা চলে যাচ্ছি আমাদের গেটের দিকে। তো যাওয়ার পরে আমরা সেখান থেকে বিমানে উঠে গেলাম এবং বিমানে ওঠার পরে বিমানে এই প্রথম পেগাসাস বিমানে উঠেছি আমরা, এর আগে কখনো এখানে ওঠা হয় নাই। ওঠা হয়নি মতলব আমি কখনো এটা নামে শুনি নাই। এটা একটি তুর্কি এয়ারলাইন্স, মানে তুর্কির একটা লোকাল সবচেয়ে লো কস্ট একটা বিমান সংস্থা। তো আমরা বিমানে উঠে পড়লাম, আমি আর জুবাইয়ের। দেখতে পাচ্ছেন জুবাইয়ের মাথার চুল অলরেডি চলে গেছে অর্ধেক। যাক সমস্যা নেই, আমরা সার্জারি করে চুল লাগিয়ে ফেলবো জুবাইয়ের, সমস্যা নেই। তো আমরা এখন ওয়েটিং এ রয়েছি, একটু পরে বিমান ছেড়ে দিবে। বিমান ছেড়ে দেওয়ার পর আমি দোয়া দরুদ পড়ে নিচ্ছি। সুবহানাল্লাযী সাখখারানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন ওয়া মা কাদারুল্লাহা হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন qabdatuhu ইয়াওমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। তো দোয়া পড়া শেষ, আমি এবং বিমানবালা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে সেফটি জিনিসগুলি ভরতে হবে, আল্লাহ না করুক যদি বিমান দুর্ঘটনা হয় বা অক্সিজেন চলে যায় কিভাবে কি করতে হবে সবকিছু দেখিয়ে দিচ্ছে আমাদেরকে। তো জুবাইয়ের পাশে বসে মোবাইল টিপতেছে, ও এগুলা দেখতেছে না, ওকে আমি বারবার বলতেছি যে দেখো কিভাবে এগুলা কি করা হয়। যাক, আমাদের বিমান আস্তে আস্তে আরাম চলা শুরু করলো। এটা হচ্ছে গিয়ে Sheikh Zayed international airport Abu Dhabi. এটা বিমানের বিমানবন্দরের বাইরে আমরা রানওয়েতে রয়েছি। আস্তে আস্তে বিমান চালু হয়ে গেল, লাইট অফ হয়ে গেল। তো আমরা এখন বিমানের মধ্যে রয়েছে এবং বাইরের দৃশ্যটি দেখার চেষ্টা করতেছি। তো জানালার পাশে সিট, এটার জন্য জুবাইয়ের সাথে অনেক যুদ্ধ করতে হয়েছে। জুবাইয়ের এখানে বসার চেষ্টা করছে, তো আমি বলছি ঠিক আছে ফিফটি ফিফটি, তুই অর্ধেক আমি অর্ধেক, সমস্যা নাই। যাক, এটা আমাদের পার্সোনাল একটু দুষ্টামি। তো ওই যে দেখেন বিমানটা, কিছু বিমান এখান থেকে উঠে উঠে যাচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। অনেকগুলো বিমান এখানে পার্কিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্লাই দুবাই, ডিএইচএল কুরিয়ার, তারপর আরো অনেকগুলি বিমান এখানে রয়েছে। তো আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে আরম্ভ শুরু করলাম। আমরা এখন এখান থেকে যাব তুর্কি ইস্তাম্বুলের একটি লোকাল বিমানবন্দর, যেটার নাম সাবিহা, সাবিহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা হচ্ছে কি তুর্কিতে। আমাদের বিমান অলরেডি আকাশে উঠে গেছে। তো বাহিরের দৃশ্যগুলি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমি তো নিজেও দেখতেছি, উপভোগ করতেছি এবং আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা মাঝপথে রয়েছি, একটু পরেই আমরা নেমে যাব। আহ একটু পরে আমাদের বিমান ল্যান্ড করবে। এটা হচ্ছে গিয়ে তুর্কিতে। তো বিমানের মধ্যে আমাদেরকে কোনো খাবার দাবার দেওয়া হয় নাই। খুবই বাজে একটি দিন গিয়েছে আমাদের। আপনারা এই বিমানে দ্বিতীয়বার উঠতে চিন্তা ভাবনা করবেন। পেগাসাস এটি একটি লো কস্ট বিমান, তবে খাবার দিলে খুব ভালো হতো। যাক, আমরা ল্যান্ড করে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগগুলি বিমানে যারা রয়েছে যাত্রী, তাদের ব্যাগগুলি ওনারা নিয়ে যাচ্ছে। তো আমাদের আমরা ওয়েট করতেছি, আগে ব্যাগগুলো নিবে তারপরে আমরা যাব, যাতে যেখানে যারা যাত্রী রয়েছে তারা যাতে অপেক্ষা করতে না হয়। আর আমি এখানে ওঠার আগ মুহূর্তে আহ একটু ভিডিও করে নিলাম আর কি, বিমান বালা দিয়ে। আর আমরা অলরেডি চলে আসছি ইমিগ্রেশন করে বুলগেরিয়াতে নেমে। তো ওই ভিডিওটা দেখেন, এখানে কিছু রেস্ট্রিকশন ছিল। তো আমরা অলরেডি ইমিগ্রেশন শেষ, আমাদের ব্যাগও আমরা হাতে পেয়ে গেছি জুবাইয়ের। তো জুবাইরকে জিজ্ঞেস করলাম তোমার অনুভূতি কি, তুমি ইউরোপে চলে আসছো। ইউরোপের এটা একটি ইউরোপের সেনজেনমুক্ত দেশ, নতুন, প্রায় দেড় বছর হয়েছে এই আর কি। এখানে দুই হাজার ছাব্বিশ সাল থেকে ইউরো অলরেডি চালু হয়ে যাবে, সবকিছু ইউরো সেনজেনের ভিতর ঢুকে গিয়েছে এটা। তো আমরা এখন আমাদের কোম্পানির লোকের জন্য ওয়েট করতেছি, উনি আমাদেরকে রিসিভ করার জন্য আসবে, আমাদের সাথে কথা হয়েছে অলরেডি। আমরা কোম্পানির লোকের জন্য ওয়েট করতেছি। তো দেখা যাক আমাদের জন্য কে আসে। আলহামদুলিল্লাহ আমাদের জন্য চলে আসছে কোম্পানির লোক, মোহাম্মদ জুবাইর আহমেদ, রাহিম আব্দুর, মানে আমাদের নাম লেখে আমাদের জন্য ওয়েট করতেছে। এটা হচ্ছে গিয়ে কোম্পানির ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট। ও ম্যানেজারের ম্যানেজার ওকে ফোন দিয়ে বলছে যে লোক আসছে, ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসো। তো আমরা বের হলাম এয়ারপোর্ট থেকে। এটা এয়ারপোর্টের গেট, আমাদের ট্যাক্সির জন্য ওয়েট করতেছি আমরা। তো ট্যাক্সিও আমরা অলরেডি পেয়ে গেছি, আমরা এখন ট্যাক্সিতে উঠে যাব। অনলাইনে চলে আসছে। তো আমরা এখন ট্যাক্সিতে ওঠার পরে বাহিরের কিছু দৃশ্য দেখাবো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে সোফিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বুলগেরিয়া, এটা একদম সিটি। এটার দেখেন আশেপাশে, আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা উঠে গেছি অলরেডি, পুরা টায়ার্ড, পুরা লং জার্নি ছিল আবুধাবি থেকে তুর্কি, তুর্কি থেকে সোফিয়া। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি গাড়িতে বসে গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এয়ারপোর্টের বাহিরের দৃশ্য। আমরা অলরেডি রওনা দিয়েছি, আমাদের কোম্পানি আমাদের যেখানে রুম ঠিক করে রেখেছে। আমরা আমাদের খাবার দাবার এতটা হয় নাই, বিমানে আমরা খেতে পারিনি। সকাল পাঁচটা বাজে আমাদের ফ্লাইট ছিল, তো রাত্রে যতটুকু খেয়েছি। এখন প্রায় দুপুর কাছাকাছি হয়ে গেছে, দুপুর সাড়ে বারোটা হয়ে গেছে। আমরা পাঁচটা বাজে ওঠা, পাঁচটা থেকে সাড়ে বারোটা আমাদের যে জার্নিটা, আমরা এখন রোমের দিকে যাচ্ছি। আর এখানে পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, বুলগেরিয়ার যে সিটিটা, এটা হচ্ছে গিয়ে প্রায় পাহাড়ের ভিতরে ধরতে গেলে মানে চলে, বলা চলে। এটা পাহাড় কেটে মনে হয় একটা সিটি বানিয়েছে ওনারা। দেখেন কত সুন্দর পাহাড়। যাক, ফার্স্ট অফ অল আমাদের কোম্পানির আমাদের জন্য লোক পাঠিয়েছে, খুব ভালো লাগলো। আমরা চলে আসছি রোমে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের জন্য রুম ঠিক করে রেখেছে কোম্পানি। আমরা দুইজন এই একটা রুমে থাকবো, আরেকটা রুম রয়েছে এখানে আরো দুজন থাকবে। টোটাল আমরা উনি ওরা ওখানে আসে নাই, আমরা চলে আসছি। তো আমরা পুরা টায়ার্ড, এখন আমরা ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হব, খাবার খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের কোম্পানি আমাদের জন্য এগুলো কিনে এনে রেখেছে, গুগল সার্চ করে তোদের জন্য এগুলো আনছি। আমরা তো জানি না তোরা কি খাওয়া দাওয়া করাস। আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা বাইরের দৃশ্য। উম ও এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে গিয়ে পিছন সাইড। তো সর্বোপরি পরে ভালো লাগলো। আশা করি কিভাবে আসলাম, কিভাবে প্রসেস করলাম, এই ভিডিওটি ভিডিও আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা বুলগেরিয়া অর্থাৎ ইউরোপ দেশগুলো আসতে চান, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ইনফরমেশনটি ভিডিও হবে ইনশাআল্লাহ। কিভাবে প্রসেস করলাম ওইটা দেখবো। আজকের জন্য এখানে সালাম, আসসালামু আলাইকুম।